নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বাড়িতে অনেক সময় চালের গুঁড়ো থাকে না, তখন এইভাবে সেদ্ধ চালকে ভিজিয়ে খুব সহজেই পাঁপড় তৈরি করে নেওয়া যায়। তার জন্য এক কাপ পরিমাণ চালকে আমি পরিষ্কার করে ধুয়ে দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটি এখন সম্পূর্ণ ভিজে গেছে। এবারে মিক্সার গ্রাইন্ডারে একটি জারের মধ্যে নিয়ে চালটিকে মিহি করে পেস্ট করে নেব। মনে হয় একটু দানা রয়ে গেছে, তা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই হবে। বাকি চালটাকেও একইভাবে বেটে নেব। জলের পরিমাণটা অল্পই দেব, ঠিক যতটুকু পরিমাণ জল দিলে চালটা বাটা যাবে ততটুকু পরিমাণই জল দেব। খুব বেশি পরিমাণে জল দিলে হবে না, তাহলে ব্যাটারটি এখানে লুজ হয়ে যাবে। এই চালগুলিকেও একইভাবে বেটে নিয়েছি। এবারে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে দেব এখানে দুই চামচ সাবুর গুঁড়ো। নর্মাল সাবুকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছি। মিশ্রণটার ঘনত্ব একেবারে সঠিক রয়েছে। শুকনো সাবুর গুঁড়ো তাই সমস্ত জলটাই শুষে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দুটি বাটিতে আলাদা করে তুলে নেব। এগুলিতে ফুড কালার মিশিয়ে নেব। একটিতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার, আর একটি দিয়ে দিলাম কয়েক ফোঁটা রেড ফুড কালার। এটাই দিয়ে দিলাম কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। তবে আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন তাহলে সাদাই রাখতে পারেন। পাঁপড়গুলি কালারফুল হলে দেখতেও বেশি ভালো লাগে, তাই আমি এখানে কালারফুল করার জন্য তিন রকম কালার ব্যবহার করলাম। তবে আপনারা চাইলে যে কোনো ফুড কালারই ব্যবহার করতে পারেন। সব কালারগুলি খুব ভালো করে মিশিয়ে নেব। তিন রকম কালারই আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর মিক্সিং বোলের মধ্যে কিছুটা সাদাই রেখে দিলাম। আমি এইরকম একটি দুধের প্যাকেট নিয়েছি, এর মধ্যে এই মিশ্রণটি ভরে নেব। এখানে সব আলাদা আলাদা কালারের জন্য আলাদা আলাদা প্যাকেট ব্যবহার করতে হবে। আমি এখানে এইরকম পাইপিং ব্যাগের মধ্যেও কিছুটা ভরে নেব। আপনাদের হাতের কাছে যেই প্যাকেটটি পাবেন সেটি ব্যবহার করবেন। সবগুলি এক একটি কালার এক একটি প্যাকেটের মধ্যে ভরে নেব। অপরদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম কিছুটা জল ফোটার জন্য। এবার আপনাদের দিকে পাঁপড়টা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটি কোলা পাতার উপর গোল গোল করে একটি গ্লাসের সাহায্যে দাগ করে নিয়েছি। এতে করে পাঁপড়গুলি গোল হবে। তবে আপনারা যে কোনো শেপেরই তৈরি করতে পারেন। আর এটা দেখানোর কিছু নেই, একবার দেখে নিলেই বুঝে নিতে পারবেন কতটা সোজা এই পাঁপড়টা তৈরি করা। খুব সহজেই তৈরি হয়ে গেল সুন্দর একটি ডিজাইন। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এদিকে যে জলটা ফুটতে দিয়েছিলাম সেটি ফুটে গেছে। এবার এক একটি পাঁপড় এইভাবে নিয়ে ঢেকে দেব। কয়েক সেকেন্ডের মধ্যে এগুলি রেডি হয়ে যাবে। এইভাবে সবগুলি তৈরি করে নেব।
এগুলি একটি খুন্তি কিংবা একটি চামচের সাহায্যেই তুলে নেবেন, হাতে করে তুলতে যাবেন না, তাহলে হাতে তাপ লেগে যেতে পারে। এগুলি এমনিতেই পাতা থেকে ঠান্ডা হওয়ার সাথে সাথেই পাতা থেকে ছেড়ে যাচ্ছে, আলাদা করে আলাদা করার প্রয়োজন হবে না, খুব সহজেই এগুলি পাতা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে এগুলিকে পাখার হাওয়ায় একদিন রাখার পর তারপর আমি রোদ্দুরে দিয়েছিলাম। দুই দিন পর এগুলি শুকিয়ে গেছে। তবে আপনারা চাইলে সম্পূর্ণটাই পাখার হাওয়ায় শুকিয়ে নিতে পারেন। খুব রোদ্দুরে দিলে এগুলি ফেটে যাওয়া কিংবা ভেঙে যেতে পারে। সবকটি ডিজাইনই অক্ষত রয়েছে। এবারে আপনাদের দিকে ভেজে দেখিয়ে দিচ্ছি পাঁপড়টা ঠিক কতটা সুন্দর হয়েছে। এক কাপ চাল দিয়েই কত সুন্দর এই পাঁপড়টি তৈরি হয়ে গেল। কতটা মুচমুচে হয়েছে দেখুন, চাপ অল্প চাপ দিতেই গুঁড়িয়ে যাচ্ছে। এইভাবে খুব সহজেই বাড়িতেই ডিজাইনার পাঁপড় তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।